নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এই গরমে। তো আমিও ভালো আছি। সবাইকে শিল্পীর choto poribar lifestyle অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ভিডিওটি নিয়ে আসলাম। আজকে আমি নিয়ে এসেছি ভেন্ডির দো পিঁয়াজি রেসিপি। তো এই রেসিপিটি খেতে দারুণ লাগে, আর যারা খেতে চায় না ভেন্ডি তারাও খুব ভালো খাবে। তো চলো রেসিপিটি কি করে করলাম চলো দেখে নিই। তো আমি এখানে আড়াইশো ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। অবশ্যই ভেন্ডি কাটার আগে সবসময় ধুয়ে কাটতে হয়, কেননা ভেন্ডিটা একটু পিছলে পিছলে হয়, কাটার পরে ধুলে ভালো হয় না। সেই জন্য সবসময় ভেন্ডিটাকে ধোয়ার কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হয়। তো আমি ভেন্ডিগুলোকে ধুয়ে নিলাম, দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার আমি ভেন্ডিগুলোকে কেটে নেব। ভেন্ডির সাইজগুলো যেরকম সেই বুঝে কাটতে হবে। তো আমি ভেন্ডিগুলোকে দু পিস করে কেটে নিচ্ছি, যেহেতু আমার ভেন্ডির সাইজগুলো একটু মাঝারি, আর বড় হলে তিন পিস করে কেটে নিতে হবে। তো কিভাবে কেটে নিচ্ছি দেখো, দুপাশের মাথাগুলো ফেলে এইভাবে কেটে নিয়েছি। এইবার আমি কেটে নেব টমেটো আর পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে চার ফালি করে এই কোয়াগুলোকে ছাড়িয়ে নেব। এরকম ফুলের মতো কোয়াগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেব। যেহেতু আমি ভেন্ডির দো পেঁয়াজি করব, সেই জন্য আমি পেঁয়াজটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর আলাদা করে পেঁয়াজ কুচিয়েও রেখেছি সেটা ফোড়নে দেওয়ার জন্য। তো এইভাবে ছাড়ালে, চার ফালাই করে এইভাবে ছাড়ালে অনায়াসে ছেড়ে যায়। আর বলি, যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর এই টমেটোটাকে চার ফালি করে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। তো টমেটো আর পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এরকম পেঁয়াজটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। যেহেতু টমে ভেন্ডির দো পেঁয়াজি করবো তাই পেঁয়াজটা একটু বেশি লাগবে আর টমেটোটাও একটু বেশি লাগবে। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টোটালে দুটো টমেটো নিয়েছি। একটা টমেটো আমি কুচি করে দিয়েছি ফোড়নের জন্য। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার আমি ভেন্ডিগুলোকে হালকা ভেজে নেব। আঁচটাকে একটু বাড়িয়েই রাখবো, কম আঁচে ভাজবো না, একটু বেশি আঁচেই ভেন্ডিটাকে ভালো করে ভেজে নেব, যাতে ভেন্ডিটা বেশিরভাগটাই মানে সেদ্ধ হয়ে যায়, কাঁচা যাতে না থাকে, মানে একশো ভাগের আশি পার্সেন্ট যেন সেদ্ধটা হয়ে যায়। তো এই ভেন্ডির মধ্যে আমি হালকা নুন আর একটু হালকা হলুদ ছড়িয়ে দেব।
একদমই হালকা হলুদ আর হালকা নুন, যেহেতু আমি পরে আবার নুন দেব। তো এইভাবে ভেন্ডির কালারটা যাতে ডিসকালার না হতে পারে, যাতে ভেন্ডির কালারটা সবুজই থাকে, সেইভাবেই ভেজে তুলতে হবে। সেই জন্যই আঁচটাকে বাড়িয়েই রাখতে হবে, কম আঁচে ভাজলে হবে না। আর ভেন্ডির কালারটা যাতে অন্য কালার না হয়ে যায়, সবুজ সবুজ ভাবটাই থাকবে। তো আমার ভেন্ডিগুলোকে ভাজা হয়ে গেছে, আমি এবার ভেন্ডিগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখো পুরো সবুজ সবুজ ভাবটাই রয়েছে, কিন্তু ভেন্ডিটা সেদ্ধও হয়ে গেছে। ঠিক সেইভাবেই ভাজতে হবে। তো ভেন্ডি ভেজে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই আমি যে কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে দেখো একটু এরকম কালার আসবে, হলদে হলদে ভাব, তখন আমি টমেটোটাকে দিয়ে দেবো। তো পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, এই এই পর্যায়ে আমি টমেটোগুলোকে দিয়ে দেবো। টমেটোটাকেও একটু উল্টে পাল্টে এপাশ ওপাশ করে ভেজে নেব, বেশি ভাজবো না যাতে টমেটোটা গলে বেরিয়ে না যায়, টমেটোটা যাতে গোটা গোটাই থাকে। আর আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা সম্পূর্ণই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, এখানে গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করব না, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো কালারের জন্য। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে, অবশ্যই ভে হালকা ভেজে, সেদ্ধ হবে না এটা, একটু কাঁচা কাঁচা থাকবে, সেই পর্যায়ে ভেজে আমি তুলে নেব। তো টমেটো পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে আলাদা সরিয়ে রাখবো। এটা আমি তুলে রাখলাম, এটা আমি সবার লাস্টে ইউজ করব, আমি আগে ভেজে তুলে রাখলাম। এবারে যে তেলটা আছে এই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আর একটু তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর একটু গোটা দারচিনি আর দুটো এলাচ ফাটিয়ে ফোড়ন দিয়ে দেবো। গোটা দারচিনি, দুটো এলাচ ফাটিয়ে রেখেছি, এলাচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো সাদা জিরা। এটা ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজ কুচি রেখেছি এক বাটি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভেজে নেব।
দেখো একটু হলদে হলদে ভাব এসেছে। আমি এইরকম ঠিক এইরকম ভাজতে হবে পেঁয়াজ কুচিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ। আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে, কাঁচা গন্ধটা যাতে বেরিয়ে যায় সেই পর্যায়ে সেই ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তো আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব টমেটো কুচি। এবার টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচির মধ্যে এবার আমি এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এর মধ্যেই আমি নুন দিয়ে দেব। একটু হালকা জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলায় লেগে না যায়, সেই জন্য হালকা জল দিলে মশলাটা ভালো কষানো হবে। এইভাবেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী। নুনটা দিয়ে দিলে টমেটোগুলো একটু ভালো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই একশো গ্রাম। টক দইটা দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো হালকা চিনি। চিনিটা দেওয়ার কারণ টক দইটার ব্যালেন্সটা ঠিক রাখবে, স্বাদটা ভালো হবে, সেই জন্যই চিনিটা দেওয়ার কারণ। এবার আমি মশলাটাকে একটু হালকা জল দিয়ে ভালো করে কষিয়ে একটা গ্রেভি তৈরি করে নেব। একটু অনেকক্ষণ ধরে পাঁচ সাত মিনিট ধরে কষাতে হবে মশলাটা। তো একটু হাফ পাতিলেবুর রস চিপড়ে দিয়ে দিলাম। আর তোমরা চাইলে এর মধ্যে চাট মশলা, বিট নুনও ছড়িয়ে দিতে পারো, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো মশলাটা আমার কষে গেছে মশলাটা। এবার আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। ভেন্ডিগুলোকে দিয়ে এবার নাড়াচাড়া করে, ভেন্ডিগুলো যেহেতু আমার আগে থেকে সেদ্ধ করাই আছে, এখন শুধু গ্রেভির মধ্যে দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে, আর এবারে যে টমেটো পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে এবার মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নামিয়ে নিতে হবে। তো আমার ভেন্ডির দো পেঁয়াজের রেসিপিটি যদি তোমাদের কারোর পছন্দ হয়ে থাকে, যার যদি কারোর ভালো লেগে থাকে, তবে প্লিজ ভিডিওটি শেয়ার করে তোমাদের কাছে রেখে দিও। আর একবার করে রেসিপিটি খেয়ে দেখো, অবশ্যই অবশ্যই খুব দারুণ লাগবে, খুব ভালো খেতে। একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। যারা ভেন্ডি খেতে চায় না তারা এইভাবে রান্না করে খাওয়ালে খুব ভালোভাবে খাবে।
তো আমার ভেন্ডির দো পেঁয়াজা কমপ্লিট রান্না করা। এবার আমি এটাকে নামিয়ে নেব।
করছিস
তো এই রেসিপিটি তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিও। তো এই দেখো খাওয়ার জন্য একদম রেডি আমার রেসিপিটি।
তুই? হ্যাঁ।
একদম দেখেই মনে হচ্ছে লোভ লাগছে, আর খেতে তো অসাধারণ হবে। তো বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে ভালোবাসবে। তো একদম রেডি হয়ে গেছে, গরম গরম ভাতে পরিবেশন করার জন্য একদম তৈরি। তো আজকের রেসিপিটি আমার এখানেই শেষ। আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করলাম। এরপর দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।